সংগ্রামী তৌহিদি জনতা, আজকে একটি অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, ইউনূস সরকারের ছয় মাস দশ দিন চলে যাওয়ার পরেও এ সরকার ভুলে গিয়েছে এটা বৈষম্য বিরোধী ছাত্র জনতার সরকার। যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, এই বৈষম্য বিরোধী আন্দোলন করে এই সরকার গঠন করা হয়েছে। অথচ আজও ছয় মাস দশ দিন চলে যাওয়ার পরেও এই সরকার আমাদের সাথে বৈষম্য সৃষ্টি করেছে। এখনো আমাদের প্রাণ প্রিয় ভাইকে কারাগার থেকে মুক্তির ব্যবস্থা করে নাই। আমরা এই মুহূর্তে দাবি করছি, আমাদের নেতাকে আগামী অল্প দিনের মধ্যে তাকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। আমরা জানি এই বৈষম্য বিরোধী ছাত্র জনতার যে আন্দোলনের সরকার, এই সরকার একটি ম্যান্ডেট নিয়ে আসছে, এ দেশে দুর্নীতি থাকবে না, বৈষম্য থাকবে না, স্বজন প্রীতি থাকবে না, কোন মানুষ মানুষের ভেদাভেদ থাকবে না, তাদের অধিকার ফিরে পাবে। আমরা সে আমাদের অধিকার ফিরে পেতে চাই। আমরা জানিয়ে দিতে চাই, অবিলম্বে আমাদের নেতাকে মুক্তি দিতে হবে। তাহলে সারা বাংলাদেশে দুর্বার আন্দোলন গড়ে তুলে জেলের তালা ভেঙে আমাদের নেতাকে বের করবে ইনশাআল্লাহ।
সমবেত ভাইয়েরা, আপনারা ভালো করে জানেন আজকের এই সময় আমাদের দাবি বেশি নাই। আমাদের দাবি হচ্ছে একটাই, আমাদের নেতা, প্রাণপ্রিয় নেতা এটিএম আজহারুল ইসলাম, সহকারী সেক্রেটারি জেনারেল, এখনো কেন কারাগারে ধুকে ধুকে আপনার সময় কাটাচ্ছেন? অতি তাড়াতাড়ি এই সরকারের কাছে দাবি জানাচ্ছি, অতি তাড়াতাড়ি তাকে মুক্ত করে ছেলে মেয়ে, স্ত্রী, পরিজন, মা বাপ এবং কর্মকার জাতির কাছে আপনার উপস্থাপন করার সুযোগ দেওয়া হোক। আমি আপনাদের কাছে সনির্বন্ধ অনুরোধ করব, আমরা শৃঙ্খলার সাথে আমাদের মিছিল এবং মিটিং পরিচালনা করব। আমাদের মধ্যে কোন রকম ভেদাভেদ, হিন্দু মুসলমান, বৌদ্ধ খ্রিস্টান, কাদের মধ্যে দলাদলি নেই। এই সংগঠন একটি আদর্শ সংগঠন, তারা বাস্তবে আদর্শ প্রমাণ করে ছেড়ে দেবে। আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, জামাতের সুশৃঙ্খল যে অবস্থা আছে এবং সারা দেশের কাছে যে সুনাম সুখ্যাতি আছে, এটাকে রক্ষা করে আপনারা আজকের এই মিটিং পরিচালনা করবেন, আজকের মিছিল পরিচালনা করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে সহায় হন।
অত্যন্ত অন্যায়ভাবে আমাদের নিবন্ধন বাতিল করেছিল। অনতি বিলম্বে নির্বাহী আদেশে জামাতের নিবন্ধন ফিরিয়ে দিতে হবে। সম্মানিত ভাইরা, আমরা সরকারকে শ্রদ্ধা করি, যেহেতু আমাদেরই সরকার, আমাদের আন্দোলনের ফসল, তাই আমরা বলতে চাই শুভবুদ্ধির উদয় হবে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলাম ভাইকে মুক্ত করে দেবেন ইনশাআল্লাহ। অন্যথায় কেন্দ্রের নির্দেশে সারা বাংলাদেশে মিছিলের পর মিছিলে আমরা জর্জরিত করব। আজহার ভাইকে বাইর করতে সরকার বাধ্য হবে ইনশাআল্লাহ।
জেলের তালা ভাঙবো, গোলামি না আজাদি।